પ્લેનની સવારી જોખમી થઈ ગઈ. पूरा ही गया होगा कोई।
আহমেদাবাদের মেঘানীনগরে এক ভয়াবহ বিমান দুর্ঘটনায় এয়ার ইন্ডিয়ার একটি বিমান ভেঙে পড়েছে। প্রাথমিক তথ্য অনুসারে বিমানটি আহমেদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে যাচ্ছিল এবং এতে প্রায় 200 থেকে 242 জন যাত্রী ছিলেন বলে বিভিন্ন সূত্রে খবর। এই দুর্ঘটনায় ব্যাপক সংখ্যা হতাহতের আশঙ্কা করা হচ্ছে। জানা গিয়েছে, বিমানটি মেঘানীনগর এলাকার বিমানবন্দরের খুব কাছেই ভেঙে পড়ে। প্রাথমিকভাবে পাওয়া খবর অনুযায়ী বিমানটিতে 163 জন যাত্রী ছিলেন। তবে সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, বিমানটিতে 242 জন যাত্রী ছিলেন, যার ফলে মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, টেক অফের সময় বিমানটির পেছনের অংশ গাছে ধাক্কা খায়। এরপর কিছুক্ষণের মধ্যেই ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা। দুর্ঘটনার পর ঘটনাস্থল থেকে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায়। দুর্ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে পৌঁছয় দমকলের অন্তত সাতটি ইঞ্জিন। আহতদের উদ্ধার করে স্থানীয় সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। পুলিশ এবং দমকলের কর্মীরা দ্রুত উদ্ধার কাজ শুরু করেছেন। এলাকার সমস্ত রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে আহমেদাবাদ সহ গোটা দেশে। ঘটনার বিস্তারিত তদন্ত শুরু হয়েছে। উদ্ধার কাজ শেষ হলে এবং পূর্ণাঙ্গ তথ্য পাওয়া গেলে হতাহতের সঠিক সংখ্যা সম্পর্কে নিশ্চিত হওয়া যাবে।